আমার মৃত্যুর পর আমার শশুর বাড়ির লোকেরা যেভাবে সবার সামনে ভালো মানুষ হওয়ার চেষ্টা করবে। এটা আমি কোথায় চলে এসেছি? ও মনে পড়েছে, আমি তো মারা গিয়েছি। শাশুড়ির সাথে ঝগড়া করতে গিয়ে পা পিছলে পড়ে গিয়ে আমার মাথাটা ফেটে গিয়েছিল, তখনই তো আমি মরে গিয়েছিলাম। ইস, নিশের জন্য কি যে কষ্ট হচ্ছে, কি আর বলবো, সবাইকে ছেড়ে রেখে এক অন্য দেশে চলে এসেছি। তাতে কি হয়েছে, আমি তো এখান থেকে সবাইকে দেখতে পাবো। সবার আগে দেখবো ওই জাল্লাদ শাশুড়িকে, যার জন্য আমাকে আজকে এইখানে আসতে হয়েছে। দেখি তো আমার শাশুড়িটা কি করছে। কি কষ্ট হচ্ছে গো দিদি ছেলের বউটার জন্য। কষ্ট না ছাই, আমাকে তো দু চোখে দেখতে পারতো না, এখন লোকের সামনে বেশি বেশি কথা বলছে। সব সময় রাগ করে বাপের বাড়ি চলে যেত। আমি কত বারণ করতাম, হাতে পায়ে ধরতাম, আমার কথা একটুও শুনতো না গো দিদি। কি মিথ্যা কথা কয় রে এই অভদ্র মহিলাটা, নিজেই আমাকে বারবার বাড়ি থেকে বের করে দিত। কি বলবো গো দিদি, বাড়ির বউটা না আমার গায়ে হাত তুলতো। আমি লোক লজ্জায় কাউকে কিছু ভয়ে বলতে পারিনি। কেউ শুনলে তো লোকে ছিছি করবে, বাড়ির বউ শাশুড়ির গায়ে হাত তুলছে। তাই এতদিন আমি মুখ বন্ধ করেছিলাম, আজকে বলেই দিলাম। বুড়ি খাসি, আমার নামে মিথ্যা কথা বলা! আমি আপনাকে মারতাম না, আপনি আমাকে মারতেন। আমি যদি আজকে বেঁচে থাকতাম না, দেখিয়ে দিতাম আপনাকে আপনার কি অবস্থাটা করতে হতো। লোকে বিদায় নিয়েছে, শান্তি হলাম একটু। ওই শাকচুন্নি বৌমার জন্য আর মিথ্যা মিথ্যা কান্না করতে হবে না। আমি শাকচুন্নি, আপনি শাকচুন্নি। আমার আগে আপনি কেন মরলেন না? তাহলে আমিও সবার কাছে মিথ্যা মিথ্যা কান্না করে আপনার নামে খারাপ খারাপ কথা লটাতাম। যাকগে, মরেছে ভালো হয়েছে। ঠাকুর, তুমি আমার কথা শুনেছো, আমি এটাই চেয়েছিলাম ঠাকুর। আপনি আমার মৃত্যু কামনা করেছিলেন। এবার আমি আমার ছেলেটার একটা বিয়ে দিব, একটা ভালো মেয়ে দেখে বেশি করে পণ নিব, সেই মেয়েটার সাথে আমার ছেলেটার বিয়ে দিয়ে দিব। বুড়ি খাসি, আমি মরতে না মরতে আমার বরের মন থেকে আমাকে তুলে দিবেন ভাবছেন? দাঁড়ান, আজকে রাত্রে আমি আপনাকে এমন ভয় দেখাবো, ওই বিছানার মধ্যে মুতে দিবেন। এবার দেখি আমার বরটা কি করছে।
ইস রে, আমি মারা যাওয়াতে আমার বরটার কি অবস্থা হয়েছে ঠাকুর।
কি রে বাবা, আর কাঁদিস না, আমি তোর জন্য একটা ভালো মেয়ে দেখছি, তুই আবার বিয়ে কর, দেখ সব ভুলে যাবি আস্তে আস্তে।
আমার বরের মন ভুলাতে এসেছে ওই বুড়ি খাসি। আমার বর না অতটাও খারাপ না যে আমাকে এত তাড়াতাড়ি ভুলে যাবে। দেখো মা। বলো স্বামী বলো, কান্না করো না, তুমি দেখিয়ে দাও তুমি আমাকে কতটা ভালোবাসো। তোমার যেটা খুশি তুমি সেটাই করো, তোমার খুশিতেই আমি খুশি, তুমি যা বলবো আমি তাই করব। স্বামী গো স্বামী, তুমিও আমাকে এত তাড়াতাড়ি ভুলে গেলে। আমার ওই সাই ভাগিনী ননদিনীটা কি করছে? ভাগ্যিস আমার বৌদিটা মারা গেছে, নইলে এই আলমারি, তারপর এই যে এই ব্র্যান্ডেড ব্র্যান্ডেড মেকআপ, লিপস্টিক, এগুলো তো আমার হতোই না। আরও তো শাড়ি আছে, কুর্তি আছে, কি মজা, সব কিছু আমার। ভালো হয়েছে বৌদিটা মরেছে। কি তুই আমার মেকআপের জিনিসে হাত দিবি, আমার শাড়ি নিবি, আমার কুর্তি নিবি? দাঁড়া, তুই কালকে বাড়ি থেকে বেরা, কালকে শনিবার আছে, তোর ঘাড়ের মধ্যে উঠে আমি ঘাড় মোটকে রেখে দিব। এবার আমার শ্বশুরকে দেখি।
আমি আর কি বলবো, মেয়েটা অকালে চলে গেল।
আপনি আবার কি বলবেন? আপনি তো নিজেই বউয়ের কথায় উঠেন আর বসেন। যান বউয়ের কাছে যান, বউ দেখেন কি বলে, তারপরে লোককে এসে বলেন। যত সব। আমার দেওরটাকে দেখি এবার।
বৌদিটা তো চলে গেল, এখন ওই বিড়ি সিগারেটগুলো আমাকে ঠিক মতো বের করে রাখতে হবে। আগে তো বৌদি জামা কাপড় যখন কাচতো তখন বিড়ি সিগারেট বের করে সব আমার হাতে চুপ করে দিয়ে যেত, মাকে কিচ্ছু টের পেতে দিত না। কিন্তু এখন তো আর বৌদি নাই, সব কিছু আমাকে বের করে রাখতে হবে, নাহলে মা দেখলে আমাকে ক্যালিয়ে দিবে, ক্যালিয়ে। বৌদি তুমি যে কেন গেলে বলো তো, তোমাকে আমি আর কিছু অর্ডার করতে পারবো না গো বৌদি।
দাঁত থাকতে দাঁতের মর্মটা বুঝলে না গো প্রিয় দেওর। আমাকে দিয়ে সারাদিন গরুর মতো খাটাতে, এটা খাবো ওটা খাবো, এটা গুছিয়ে দাও ওটা গুছিয়ে দাও ওটা দাও, হাতে হাতে সব কিছু দিতে হতো। দেখো এবার কেমন লাগে, কে দেয় তোমার হাতে হাতে এখন সব কিছু? হুম।
আমি ভূত হয়ে সবার প্রথমে আগে আমার শাশুড়িকে মজা দেখাবো, তারপর সবাইকে এই ভূত বৌমার খেলা দেখাবো। সব থেকে বড় শত্রু আমার শাশুড়ি।
<laughs> No, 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 no.